ব্যর্থতা আমাদের জীবনে খুব কমন একটা বিষয়। এই ব্যর্থতা থেকে যদি আমরা হতাশ হয়ে যাই তাহলে এটা আমাদের জন্য ক্ষতি, বরং এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে সামনে এগিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারে সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো, আমাদের লেখাপড়ার ক্ষেত্রে, আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে ব্যর্থতা আসতেই পারে, কিন্তু সবার আগে আমাদের করতে হবে ভুলের কারণ খুঁজে বের করা। কারণ কি, ব্যর্থতা আসেই আমাদের ভুলের কারণে। সাপোজ আমরা আমাদের পরীক্ষায় খারাপ করি, কারণ হচ্ছে আমরা আমাদের লেখাপড়া করি না নিয়মিত, এই কারণে আমরা পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়ে যায়। সুতরাং আগে আমাদের ভুলের কারণটা, কি কারণে ভুল হয়েছে, এই ব্যর্থতার মূল কারণ কি, এইটা একদম কি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পরে যদি আমরা ওই ভুলটা সংশোধন করতে পারি, ইনশাল্লাহ সামনে থেকে আমাদের আর ব্যর্থতার সম্মুখীন হতে হবে না। সেম তেমনি আমাদের প্রত্যেকটা লাইফে আমাদের নিজেদের ভুলগুলো নিজেদের খুঁজে বের করতে হবে। অনেক আছে না যে ভুল খুঁজে পাইলে বা কেউ যদি ভুল দেখিয়ে দেয় তাইলে সেটা কি তারা খারাপ চোখে দেখে, কিন্তু ভাইয়া ভুলকে খারাপ চোখে দেখা যাবে না, ভুলকে পজিটিভলি নিতে হবে যে আমার ভুল হয়েছে, আমি এখান থেকে শিক্ষা নিয়ে আমি কি করবো, আমার লাইফকে আরো উন্নত করবো, আরো আপডেট করবো। সুতরাং ভুলের কারণগুলো খুঁজে বের করে সমাধান করবা। তারপরে অভ্যাস পরিবর্তন করা। এই যে অভ্যাসটা কিন্তু খুব বড় একটা জিনিস, মানুষ অভ্যাসের দাস। যদি তোমার খারাপ অভ্যাস থাকে, খারাপ অভ্যাসের কারণে কিন্তু কি তুমি বারবার ব্যর্থতার সম্মুখীন হও। কিন্তু যদি তোমার এই খারাপ অভ্যাসগুলোকে তুমি ভালোর দিকে কনভার্ট করতে পারো, তাহলে কিন্তু কি তোমার একটা ভালো অভ্যাস হয়ে যাচ্ছে। আর ভালো অভ্যাস তোমাকে ব্যর্থতা না বরং সফলতার দিকেই নিয়ে যায়। সুতরাং তোমার খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে হবে, ভালো অভ্যাস তৈরি করতে হবে। সাপোজ এখন তোমরা যারা HSC 26 আছো, তোমাদের কিন্তু অনেকেরই, আমি কিন্তু জানি অনেকেরই সিলেবাসই শেষ হয়নি। সুতরাং তোমরা কি করবা, তোমরা যে সিলেবাস শেষ হয় নাই, লেখাপড়া করো না, এই কারণে এই লেখাপড়া করো না, এই খারাপ অভ্যাসটা ত্যাগ করতে হবে, লেখাপড়া করতে হবে। তাহলে কি হবে, এটা একটা ভালো অভ্যাসে পরিণত হবে। যখনই তুমি নিয়মিত লেখাপড়া করবে তখন থেকেই কি তোমার আপডেট হতে থাকবে, তুমি কিন্তু তখন আর পরীক্ষায় খারাপ করবা না। সিমিলারলি HSC 27 যারা আছো, তোমাদের কলেজ লাইফ মাত্র শুরু, শুরু থেকে তোমরা কনসিস্টেন্ট থাকবা, অল্প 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 করে লেখাপড়া চালিয়ে যাবা, যা কিছু হোক না কেন লেখাপড়া ছাড়বা না। লেখাপড়া যদি চালিয়ে যেতে থাকো তাহলে দেখবা তোমাদের যে ইনকোর্স এক্সাম আছে, তারপরে সিটি আছে, তারপরে প্রথম সাময়িক, এই বিভিন্ন যে পরীক্ষাগুলো আছে সব পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। এই বিষয়টা মাথায় অবশ্যই অবশ্যই রাখবা। তারপর হচ্ছে গাইডেন্স নিন। গাইডেন্স বলতে কি একটা গাইডলাইন নিবা, যে বড় ভাই বা তোমার যে অভিভাবক আছে তাদের থেকে তুমি গাইডলাইন নিবা যে আমি তো এটা পারি না বা এটা বুঝছি না, আমাকে বুঝায় দেন, বা আমি কোনভাবে পড়লে বা কি করলে আমার জন্য ভালো হবে। তোমরা যেমন আমাদের গ্রুপে যারা অ্যাড আছো, তোমরা আমাদের কাছে অনেক অনেক প্রশ্ন জিজ্ঞেস করো, বিষয়টা আমাদের অনেক অনেক ভালো লাগে। কারণ কি, তোমরা আমাদের নিজেদের বড় ভাইয়ের মতো মানছো এবং আমাদের কাছে তোমাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরছো। আমরা চেষ্টা করি তোমাদের ওই সমস্যাগুলোর একটা সর্বোচ্চ ভালো একটা সমাধান দেওয়ার। তোমরা এইভাবে একটা গাইডেন্স নিবা।
গাইডেন্সটা হতে পারে তোমার কোনো বড় ভাই, তোমার বন্ধু, তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। গাইডেন্স কে দিবে? যে আসলে ভালো বুঝে, যে তোমার ভালো চায়, সেই তোমার গাইডেন্স দিতে পারে। ইভেন তোমার ছোট ভাই বোনও সাপোজ কি তোমাকে গাইডেন্স দিতে পারে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা। তারপর হচ্ছে নতুন স্ট্র্যাটেজি ব্যবহার করা। দেখো, আমরা প্রথমবার যেই কারণে হতাশ হয়েছি বা ব্যর্থ হয়েছি, এইবার আর সেম ভুল করবো না। এবার কি করব? নতুন একটা কৌশল বেছে নেব যে আগের বার যেহেতু আমি এইভাবে পড়ে ধরা খেয়েছি, এবার আমি এইভাবে পড়বো। আগে যেহেতু আমি 2 ঘন্টা পড়তাম, রেজাল্ট আমার আশানুরূপ আসে নাই, এখন থেকে আমি 4 ঘন্টা পড়বো। এইভাবে নিজের স্ট্র্যাটেজি ভাইয়া নিজের গ্রো করা লাগবে। যখনই তুমি নিজের মতো করে আগাবে, আরও আপডেট স্ট্র্যাটেজি নিয়ে সামনের দিকে যাবে, ইনশাল্লাহ কোনো কাজই আর তোমার কাছে খারাপ মনে হবে না বা তুমি ব্যর্থতার সম্মুখীন হবে না, তুমি সফলের দিকে এগিয়ে যাবে। তারপর আসে আত্মবিশ্বাস বজায় রাখা। দেখো, ম্যাক্সিমাম মানুষ কি করে, ব্যর্থ হয়ে আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলে। ব্যর্থতার কারণে এই আত্মবিশ্বাসটাই সে হারিয়ে ফেলে। কিন্তু এই ভুলটা করা যাবে না। যদি আত্মবিশ্বাস তোমার হারিয়ে যায়, তুমি যদি একটা জিনিস পারো সেটা তোমার কাছে ভালো মনে হবে না, তুমি কিন্তু এখানেই the end হয়ে যাবে। সুতরাং তোমার এই আত্মবিশ্বাস সবসময় বজায় রাখতে হবে। যত যাই হোক না কেন, তুমি যদি একবার ব্যর্থ হও, তুমি আরো বেশি চেষ্টা করবা। যত বেশি চেষ্টা করবা তত বেশি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। একবার তুমি সফল হবা, আরো বেশি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আবার আবার সফল হবা, আরো আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এইভাবে ব্যর্থতার কারণে যাতে আত্মবিশ্বাস কোনো অংশেই কমে না যায়, এই বিষয়টা তুমি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবা। তাইলেই ইনশাল্লাহ তোমার আর কোনো বাধা আসবে না। সুতরাং এই কয়েকটা ব্যাপার যদি তুমি তোমার মাথায় রাখো, ব্যর্থতা তোমার লাইফে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না, বরঞ্চ তোমার আরো ভালো লাগবে যে আমি ব্যর্থ হয়েছি তো হয়েছে, আমি এখন আরো ভালো করব। দেখো, পৃথিবীতে এমন কিন্তু সফল কেউ নাই যে শুরুর দিকে ব্যর্থতার সম্মুখীন হয় নাই। ব্যর্থ হয়েছে, তারপর সেখান থেকে তারা শিক্ষা নিয়েছে, তারপরে তারা সফলতার দিকে এগিয়ে গিয়েছে। তোমাদের ক্ষেত্রেও ইনশাল্লাহ এটাই হবে। সুতরাং তোমরা এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখো এবং নিজের লাইফে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমরাও সফলতার মুখ দেখতে পারবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।